হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা সবাই জানেন বিদ্যুৎ বিভাগ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ৮ জুলাই ২০২৪ তারিখে একটি সার্কুলার প্রকাশ করেছিল, যেটিতে ৫টি পদে মোট ১৭ জন লোক নিয়োগ দেওয়ার কথা ছিল। কিন্তু কিছু সমস্যাজনিত কারণে সে নিয়োগ বিজ্ঞপ্তিটি কিছু সংশোধনী হয়েছে। আজকের ভিডিওতে সে সংশোধনী নিয়ে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সংশোধনী সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বিদ্যুৎ বিভাগের সংশোধনী নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগ প্রশাসন ১ অধিশাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা। সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি। বিদ্যুৎ বিভাগে গত ৭ জুলাই ২০২৪ তারিখে স্বাক্ষর নং এত মোতাবেক নিয়োগ বিজ্ঞপ্তি ৯ জুলাই ২০২৪ তারিখ দৈনিক সময়কাল এবং ডেলি প্রকাশিত করা হয়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির নিম্নরূপ সংশোধন করা হলো। আবেদনপত্রে দাখিলের শেষ তারিখ ৪ আগস্ট ২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত ছিল, কিন্তু সেটা পরিবর্তন করে আগামী ২২ আগস্ট ২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত পুনর্নির্ধারণ করা হয়েছে। এবং জনপ্রশাসন মন্ত্রণালয় গত ২৩ জুলাই ২০২৪ তারিখে প্রজ্ঞাপনের আলোকে উল্লেখিত ৫টি ক্যাটাগরিতে পদের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নাম্বার গ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা বীরাঙ্গনাদের সন্তানদের আবেদন করতে পারবেন এবং এতিম, নিবাসী, শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী, আনসার ও গ্রাম প্রতিরক্ষা কোটায় স্থলে শুধুমাত্র ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নাম্বার ঘ, ইতোমধ্যে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। নাম্বার ঙ, সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তিটি বিদ্যুৎ বিভাগের ওয়েবসাইট এবং টেলিটক ওয়েবসাইট পোর্টালে স্ক্যান করে পাওয়া যাবে। উক্ত নিয়োগ সংক্রান্ত অন্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। তো বন্ধুরা, তাদের কোন কোন পদটি পরিবর্তিত হয়েছে এবং কোন কোন কোটায় আবেদন করা যাবে সেটাও উল্লেখ করেছেন। তো বন্ধুরা, আপনারা হয়তোবা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।